প্রবাসে কর্মসংস্থান কর্মব্যস্ত জীবনে মাদকের আগ্রাসন থেকে যুব সমাজকে রক্ষা ও স্বাভাবিক স্বাস্থ্য ও ভালো ব্যক্তিত্ব বিকাশের জন্য খেলাধুলা জরুরি। কুয়েত প্রতিনিধি আলামিন রানা জানান, কুয়েত সিটির একটি হোটেলে ইয়াং স্টার ক্লাব কুয়েত চতুর্থ বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি উদযাপন ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে কথা বলেন বক্তারা। ক্লাবের সভাপতি সিরাজ শেখের সভাপতিত্বে প্রচার সম্পাদক মোহাম্মদ সুজনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের কুয়েতের সভাপতি জায়েদুর রহমান জায়েদ। কুয়েতে অসাধারণ ক্রীড়া নৈপুণ্য দেখাচ্ছে ইয়াং স্টার ক্লাব উল্লেখ করে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা জামাল আবুল কালাম আলাউদ্দিন, ক্লাবের সাধারণ সম্পাদক তসলিম শেখ সহ কুয়েতের বিভিন্ন ক্রীড়া ক্লাবের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। পরে সকল খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ করেন অতিথিরা। মালয়েশিয়া ইউথ কমিউনিটির উদ্যোগে গাজায়।